আচ্ছা, এখন যে বিষয়টা আমরা শিখব সেটা হচ্ছে এলআইসির যে স্কিমগুলো আছে সে স্কিমগুলোকে আমি একটু ইজিলি এক্সপ্লেন করার চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব, যাতে করে আমরা এলআইসির যে সঠিক স্কিমটা সেটা বেছে নিতে পারি। ঠিক আছে। আচ্ছা, প্রথমে যে বিষয়টা জেনে রাখতে হবে সেটা কি, সেটা হলো এলআইসি কি। সেটা এলআইসি এখানে আমরা দেখতে পাচ্ছি, এলআইসি হলো ভারতের সর্ববৃহৎ ও একমাত্র রাষ্ট্রায়ত্ত জীবন বীমা সংস্থা। অর্থাৎ ভারতে যে 25টা জীবন বীমা সংস্থা আছে তাদের মধ্যে শুধুমাত্র এলআইসি হচ্ছে কি না ভারত সরকারের নিজস্ব রাষ্ট্রায়ত্ত জীবন বীমা সংস্থা। ঠিক আছে। এইবার এখানে আরও অনেক ইনফরমেশন দেওয়া আছে, সেগুলো কিন্তু যদি আমরা চাই সেগুলো পড়ে নিতে পারি। ঠিক আছে। এছাড়াও এলআইসি যে সরকারি সংস্থা তার সমস্ত তথ্য আমরা পেয়ে যাব কোথায়, আইআরডিএআই এর যে নিজস্ব ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু আমরা এটা জানতে পারি। ঠিক আছে, Insurance Regulatory Development Authority of India. আচ্ছা, এইবার যে জিনিসটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে আপনি কোথায় টাকা রাখেন, ব্যাংক, পোস্ট অফিস অথবা এলআইসি। যদি আপনি এই তিনটাতে টাকা রাখেন তাহলে কিন্তু আপনার টাকা কি না, আপনার টাকা কিন্তু সঠিক জায়গায় আছে। যদি আপনি এই তিনটিতে টাকা রাখেন তাহলে কিন্তু আপনার টাকা কিন্তু সঠিক জায়গায় আছে। কারণ কি বললাম, এসবিআই হচ্ছে সরকারের নিজস্ব একটা ব্যাংক, পোস্ট অফিস সরকারের নিজস্ব, এবং এলআইসি যেটা আমি একটু আগে বললাম যে এলআইসি কি ভারত সরকারের নিজস্ব, এটা হচ্ছে ইন্স্যুরেন্স সংস্থা। ঠিক আছে, এটা হচ্ছে ব্যাংক আর এটা হচ্ছে আমাদের পোস্ট অফিস। ঠিক আছে, ইন্স্যুরেন্স মানে হচ্ছে বিমা, আর ব্যাংকে আমরা টাকা রাখি সেভিংস অ্যাকাউন্টে, ঠিক আছে, এফডি করতে পারি। আর এখানে পোস্ট অফিসে আমরা রিকারিং ডিপোজিট, পিপিএফ ইত্যাদি ইত্যাদি বিষয় সরকারের অনেক কিছু জিনিস আছে যেগুলো আমরা এখানে করতে পারি। হয়ে গেল। এইবার যে জিনিসটা আমাদের জানতে হবে সেটা হলো, এখানে আমরা কিন্তু দুজন বন্ধুর ফিনান্সিয়াল প্ল্যানিং বা অর্থনৈতিক প্ল্যানিং কিভাবে তারা করেছে, ঠিক আছে, সেইটা আমরা দেখব। কারণ আমরা সাধারণ মানুষরা সবাই অর্থ উপার্জন করি, কিন্তু অর্থকে কিভাবে রাখলে অর্থ বাড়ানো সম্ভব, ঠিক আছে, সেই পদ্ধতিটা আমরা কিন্তু সঠিকভাবে জানি না। তাহলে প্রথম বন্ধু এখানে আমরা দেখতে পাচ্ছি, প্রথম বন্ধুর ক্ষেত্রে আমরা এখানে কি দেখতে পাচ্ছি না, প্রথম বন্ধুর ক্ষেত্রে আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রথম বন্ধু মাসিক আয় কত করেছে না 30,000 টাকা মাসিক আয়, প্রতি মাসে খরচ করে কত না 15,000 টাকা খরচ করে, এবং কত টাকা জমায় না বাকি 15,000 টাকা জমায়। দ্বিতীয় বন্ধুও সে একইভাবে 30,000 টাকা রোজগার করে, 15,000 টাকা খরচ করে এবং 15,000 টাকা জমায়। অর্থাৎ দুজনে একই ইনকাম করে, একই টাকা খরচ করে এবং একই টাকা জমায়। প্রথম বন্ধু জমায় কোথায় না সেভিংস অর্থাৎ ব্যাংকে জমায়। দ্বিতীয় বন্ধু জমায় কোথায় না আরডি অর্থাৎ রেকারিং ডিপোজিটে জমায়।
কিন্তু দ্বিতীয় বন্ধু কোথায় জমায়? সেভিংস অ্যাকাউন্ট, অর্থাৎ কি ব্যাংকে জমায়, পোস্ট অফিসে জমায় এবং এলআইসিতে জমায়। তাহলে কি 10,000 টাকা করে যদি আমরা প্রতি মাসে এলআইসি, 10,000 টাকা যদি প্রতি মাসে আমরা কোথায় রাখি না ব্যাংকে রাখি, কত না 20 বছরের জন্য, তাহলে সে টাকার পরিমাণ কত হয় না 24 লক্ষ টাকা। একইভাবে 5,000 টাকা যদি আমরা, অর্থাৎ 15,000 টাকা জমাই, 15,000-এর মধ্যে 10,000 এখানে জমালো, 5,000 এখানে প্রতি মাসে জমালো, আরডি করলো, রেকারিং ডিপোজিট 20 বছরের জন্য যদি করে সেটা হবে কত? 24,55,000 টাকা। অর্থাৎ কি না মোট টাকার পরিমাণ কত হলো 20 বছর পর না 48,55,000 টাকা। একইভাবে দ্বিতীয় ব্যক্তি তার 15,000 টাকা যেটা জমায়, এখানে আমরা 15,000, 10,000 এবং 5,000 দেখলাম। একইভাবে এখানে দ্বিতীয় বন্ধু 15,000 টাকাটাকে ভাগ করেছে 5,000, 5,000, 5,000 ভাবে, ঠিক আছে। এবং ব্যাংকে জমাচ্ছে 5,000 20 বছরের জন্য, ঠিক আছে। সেভিংস অ্যাকাউন্টে 12 লক্ষ টাকা হলো। রেকারিং ডিপোজিটে 5,000 টাকা 20 বছরের জন্য জমাচ্ছে, সেটা কত না 24,55,000 টাকা, যেমন এখানে হয়েছিল, ঠিক আছে, প্রথম বন্ধুর ক্ষেত্রে সেই একই রকমভাবে হলো। এবং 5,000 টাকা প্রতি মাসে 20 বছরের জন্য জমালো কোথায়? এলআইসিতে, সেটা হলো কত? 51,43,000 টাকা। তাহলে শুধুমাত্র রাখার পদ্ধতির উপর ডিপেন্ড করে আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয় বন্ধুর মোট যে 20 বছর পর আয় হলো সেটা কত? 87 লক্ষ। তাহলে অর্থাৎ কত না 30 লক্ষের মতন কিন্তু পার্থক্য হয়ে যাচ্ছে কোথায়? আমরা টাকাটাকে যদি সঠিকভাবে রাখতে পারি তাহলে এখানেই কিন্তু আমরা কি করতে পারি, টাকাটাকে বাড়াতেও পারি, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখুন, সংসার তখনই স্বাচ্ছন্দ্যময় হবে এবং সুখের হবে, সংসার তখনই কি হবে, সুখের হবে, যখন আমাদের ইনকামকারী ব্যক্তি, অর্থাৎ এক্ষেত্রে বাবা বা স্বামী বা মা, ঠিক আছে, যারা ইনকাম করে, যারা টাকা কী করে উপার্জন করে, তারা যখন যতদিন পর্যন্ত ইনকাম করতে পারবেন ততদিন পর্যন্ত কি সেক্ষেত্রে তার সন্তানেরা কি করবে না সুখে থাকতে পারবে, ঠিক আছে। কারণ তারা সংসার, তাদের সংসারকে কি করতে পারবে, সাপোর্ট করতে পারবে, ঠিক আছে। কিন্তু এই ব্যক্তি যদি হঠাৎ করে, এই ব্যক্তির যদি অর্থ উপার্জনকারী ব্যক্তির, হতে পারে মা হতে পারে বাবা, তার যদি কিছু ঘটে যায়, ফলে এই যে সংসারের যে সমস্ত ব্যক্তিবর্গ আছে তাদের অবস্থা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তারা অর্থনৈতিকভাবে যে এডুকেশানের জন্য, তাদের নিজের শিক্ষার জন্য যে সমস্ত খরচ খরচাগুলো তারা করছিলেন সেগুলো তারা করতে পারবেন না, তারা যে লাইফস্টাইল পালন করছিলেন সেগুলো তারা পালন করতে পারবেন না, ঠিক আছে। তাহলে সেটাকে যদি আমরা সহজভাবে যদি বোঝার চেষ্টা করি, তাহলে এখানে যদি আমি একজনকে আঁকি, ঠিক আছে, আচ্ছা এক মিনিট, ঠিক আছে, এখানে যদি আমরা একজনকে আঁকি, কোথায় ধরুন এখানে আমরা একজনকে কি করছি বোঝার জন্য এঁকে নিচ্ছি, ঠিক আছে। এখানে একজন ব্যক্তি আছে, যে ব্যক্তি কি করে, এই ব্যক্তির মতন অর্থ উপার্জন করে, ঠিক আছে। এই ব্যক্তি হঠাৎ করে যদি মারা যান, তাহলে তার ফ্যামিলির, তার যেহেতু ইনকাম কি হচ্ছে, অর্থ উপার্জন করার ব্যক্তি যেহেতু থাকছে না, ফলে তার পরিবার কি এই কন্ডিশানে বা এই পজিশানে থাকতে পারবে? কখনোই তার পরিবার কিন্তু এই পজিশানে থাকতে পারবে না। তার পজিশান নিচে কোথায় চলে আসবে, এই পজিশানে চলে আসবে। কারণ কি, তাদের অর্থ উপার্জনকারী ব্যক্তির কি হচ্ছে, হ্রাস হয়ে গেছে, কারণ তিনি মারা গেছেন, ঠিক আছে, বা তিনি অথর্ব হয়ে গেছেন। ফলে পরিবারের এই যে খরচ খরচা, ঠিক আছে, এই যে খরচ খরচা, কথাই ধরুন পরিবারের খরচ খরচা প্রতি মাসে 10,000 টাকা, ঠিক আছে, 10,000 টাকা ইনকামকারী ব্যক্তি যিনি প্রতি মাসে 10,000 টাকা আনতেন বলেন, এই পরিবারে কী হতো, একটা স্বাচ্ছন্দ্য বা সুখের ছিল। সেই ব্যক্তি যদি হঠাৎ করে যদি মারা যায়, তাহলে সেই পরিবার কিন্তু সেই পজিশান বা সেই খরচ খরচা কিন্তু মেনটেন করতে পারবেন না, কারণ যিনি রোজগার করতেন তিনি মারা গেছেন। ফলে তারা কি করবে, এখান থেকে পড়ে নিচের কন্ডিশানে চলে আসবে। ফলে তাদের যে লাইফস্টাইল, তাদের যে গাড়ি বাড়ি স্কুল কলেজের খরচ খরচা তারা কিন্তু কন্ট্রোল করতে পারবে না। তারা কি করবে, নিচের পজিশানে কি করবে, নেমে যাবে। ফলে এই কন্ডিশানে চলে আসবে। আর এই কন্ডিশানটা কি, এই কন্ডিশানটা হচ্ছে গরিবের কন্ডিশান, ঠিক আছে। তারা অর্থনৈতিক সংকটের মধ্যে দিয়ে যাবে, কারণ তাদের অর্থ উপার্জনকারী যিনি ছিলেন তার কি হয়েছে না, মৃত্যু হয়ে গেছে, বা তিনি পক্ষাঘাতে ভুগছেন, বা যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো ইন্স্যুরেন্স আমাদেরকে দুটো জিনিস দেয়। প্রথম জিনিস ইন্স্যুরেন্স কী দেয়? প্রথম জিনিস ইন্স্যুরেন্স আমাদেরকে দেয় সেভিংস, অর্থাৎ আমরা ব্যাংকে যেরকম টাকা জমাই, পোস্ট অফিসে যেরকম টাকা জমাই, একইভাবে আমরা ইন্স্যুরেন্সের মাধ্যমেও টাকা জমাতে পারি। এবং একইভাবে ইন্স্যুরেন্স আমাদেরকে কী দেয় না বিমা দেয়। কী দেয় না বিমা দেয়। অর্থাৎ মাত্র 500 টাকা আপনি আজকে হয়তো জমা দিলেন, কোনো একটা পলিসি করলেন, পলিসির প্রিমিয়াম দিলেন 500 টাকা, ঠিক আছে। ফার্স্ট প্রিমিয়াম রসিদ, অর্থাৎ প্রথম জমা দেওয়ার যে রসিদ, সেটা আপনার হাতে চলে আসলো। হাতে চলে আসার পর যদি আপনি মারা যান, তাহলে আপনার এই 500 টাকার বিনিময়ে আপনার পরিবার যদি পলিসিটা যদি থাকে 1.5 লক্ষ বা 2 লক্ষ টাকার পলিসি, তাহলে আপনার পরিবার কিন্তু ওই 500 টাকার বিনিময়ে 2 লক্ষ টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। অর্থাৎ এক্ষেত্রে যদি মা ইনকাম করতেন, মায়ের যদি কিছু হয়ে গেছে, তাহলে তার সন্তান কিন্তু এক্ষেত্রে 2 লক্ষ টাকা পেয়ে যাবে, ঠিক আছে। এইটা হচ্ছে ইন্স্যুরেন্সের কনসেপ্ট, এইটা হচ্ছে বিমা, ঠিক আছে। আপনি সেভিংসও করতে পারবেন, একইভাবে আপনি আপনার মৃত্যুতে যে অর্থনৈতিক ক্ষতি হবে আপনার সন্তানের জন্য, আপনার পরিবারের জন্য, আপনি সেটাকেও কিন্তু মেক আপ করতে পারবেন। কোনো ব্যাংক, কোনো পোস্ট অফিস শুধুমাত্র 500 টাকা আপনি যদি রাখেন এবং মারা যান, তাহলে আপনার সন্তান সেই পোস্ট অফিসের অ্যাকাউন্ট থেকে বা ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কিন্তু শুধুমাত্র 500 টাকাই তুলতে পারবে, ঠিক আছে। এবার চলুন আমরা নেক্সট স্লাইডে যাই।
এবার আমরা সময় নষ্ট না করে ডাইরেক্ট পলিসিটা বোঝার জন্য চলে যাই। তার প্রধান কারণ এখানে আমরা জানতে পেরেছি কি না, যিনি পলিসি করবেন তিনি মোটামুটিভাবে বলে দিয়েছেন যে প্রতি বছর আমি খরচ করতে পারবো কত টাকা, না প্রতি বছর আমি এই পলিসি পিছু আমি খরচ করতে পারবো বাৎসরিক 10,000 টাকা, অর্থাৎ বছরে 10,000 টাকা, ঠিক আছে। অর্থাৎ প্রতি 6 মাস অন্তর আমরা যদি ভাঙি, প্রতি 6 মাস অন্তর কত টাকা না 5,000 টাকা তিনি খরচ করতে পারবেন, ঠিক আছে, 6 মাস অন্তর, ঠিক আছে। 6 মান্থে আমরা কত খরচ করতে পারবো, 5,000 টাকা খরচ করতে পারবো, আবার 5,000 টাকা খরচ করতে পারবো। অর্থাৎ কি হাফ ইয়ারলি আমরা, ঠিক আছে, 6 মাস অন্তর অন্তর আমরা যদি প্রিমিয়াম দেই তাহলে 5 5 করে আমরা টোটাল কত খরচ করতে পারবো না, আমরা টোটাল হচ্ছে 10,000 টাকা খরচ করতে পারবো, ঠিক আছে, তিনি বলে দিয়েছেন। ফলে আমরা যে পলিসিটা দেখাবো ওনাকে সেটা হচ্ছে এই 10,000 টাকার মধ্যে কি হবে, সে আবদ্ধ হবে। এইবার দেখুন আমি কি দেখিয়েছি যে 10,000 টাকা দিয়ে আমরা কি করব, দুটো পলিসি কিনব, এবং তার দুটো পলিসি কেন কিনব তার কারণ আমি এখানে এক্সপ্লেন করব, ঠিক আছে। প্রথম পলিসিটা আমরা নেব কি মানি ব্যাক প্ল্যান, অর্থাৎ যেখানে আমরা কি করব, একটা নির্দিষ্ট টাইম ফ্রেমের মধ্যে আমরা কি করব, টাকা ফেরত পাবো। কথায় ধরুন এটা প্রথম বছর, 5 বছরে আমরা একটা টাকা পাবো, 10 বছরে আমরা একটা টাকা পাবো, ঠিক আছে। এরকম বছর বছর আমরা কি করব, একটা নির্দিষ্ট গ্যাপে গ্যাপে, একটা ফাঁকে ফাঁকে আমরা কি করব, টাকা পাবো। এটা কেন টাকাটা আমরা পাবো, কারণ হচ্ছে কি এই টাকা পেলে আমাদের কি হবে, মনটা ভালো থাকবে, আমাদের সাইকোলজিটা ঠিক থাকবে, এবং সময়ে সময়ে কোনো কিছুর আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র আমরা কী করতে পারি, কিনতে পারি। যে 5 বছর পর এখন একটা টাকা পেলাম, এখন টাকায় হয়তো কথায় ধরুন আমি একটা ফ্রিজ কিনলাম, ঠিক আছে, একটা হয়তো ফ্রিজ কিনলাম আমি, তারপরে যখন আমি টাকা পাবো তখন হয়তো আমি একটা আলাদা কিছু জিনিস কিনলাম, বা আমার অন্য কোনো জিনিসে কাজে লাগালাম, বা আমি কোনো একটা সোনার কোনো কিছু কিনলাম, গোল্ডের কোনো কিছু কিনলাম, ঠিক আছে, তাহলে সেই জিনিসে আমি এখানে কাজে লাগাতে পারি। তো এটার জন্য যাতে মন ভালো থাকতে পারে, যাতে সাইকোলজি ভালো থাকতে পারে, কারণ কি আমরা যখন টাকা জমানোর জন্য যখন চিন্তা করি তখন একটা লং টার্মের বেসিসে আমরা কী করি, টাকা জমাই, প্রায় 20 বছর, প্রায় 25 বছর। তাহলে আপনি কি শুধুমাত্রই টাকা জমা দেবেন, আপনি কি টাকাটাকে উপভোগ করতে পারবেন না? সেই মানসিকতাটা যাতে আপনার ঠিক থাকে সেই জন্য আমরা কী করেছি এখানটায়, ঠিক আছে, মানি ব্যাক পলিসির একটা ব্যবস্থা করেছি। এবং দ্বিতীয় যে পলিসিটা করব সে পলিসিটা কি হবে, সে পলিসিটা হচ্ছে আমাদের টাকাটাকে কি করবে, বাড়াবে। সে পলিসিটা কি করবে, আমাদের টাকাটাকে কি করবে, বাড়াবে, ঠিক আছে। আমাদের টাকা যেটা হবে সেটাকে কি করবে, রকেটের গতিতে বাড়াবে, রকেটের গতিতে। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাদের টাকা কি হচ্ছে, রকেটের গতিতে উপর দিকে যাচ্ছে, সেই একইভাবে এখানে টাকা কিন্তু আস্তে আস্তে করে এরকম 2011 সাল, 2012 সাল, 2013 সাল, 14, 15 সালে দেখুন টাকার পরিমাণ কি হয়েছে, এখানে বেড়ে গেছে। সেই একইভাবে কি হবে, আমাদের টাকাটাকে রকেটের গতিতে বাড়াবে। অর্থাৎ আমরা 1 লক্ষ টাকা যদি রাখি, যখন আমাদের 25 বছর যখন আমাদের টার্ম চলে যাবে তখন কিন্তু সে টাকা বেড়ে গেছে কত, 3 গুণ টাকা হয়ে গেছে, অর্থাৎ 3 লক্ষ টাকা হয়ে গেছে। 1 লক্ষ টাকার জায়গায় সেটা কি 3 লক্ষ টাকায় পরিণত হয়ে গেছে। তার সাথে সাথে আমরা এটাই কী পাবো, তার সাথে সাথে আমরা কিন্তু জেনারেল কভারেজ এবং অ্যাক্সিডেন্টাল কভারেজও আমরা পাবো। অর্থাৎ কি আপনার যদি কথাই ধরুন আপনার যদি দুর্ভাগ্যবশত কিছু ঘটে যায়, ঠিক আছে, আপনার দুর্ভাগ্যবশত যদি কিছু ঘটে যায় তাহলে আপনার পরিবার কী হবে, আপনার সন্তান কী হবে, যদি নমিনি থাকে, আপনার সন্তান যদি নমিনি থাকে তাহলে আপনার সন্তান কীভাবে একটা হিউজ পরিমাণে টাকা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে, একটা হিউজ পরিমাণে টাকা কিন্তু আপনার সন্তান কী হবে পেয়ে যাবে। একইভাবে আপনি যদি ডিসেবিলিটি বেনিফিট, ঠিক আছে, আপনারও যদি এমন কিছু ঘটে যায় যে আপনার মানে প্যারালাইসিসের মতো হয়ে যায়, আপনি হাত পা লড়তে পারছেন না, আপনি কাজ করতে পারছেন না, ফলে সেই রকম মুহূর্তেও আপনি কিন্তু একটা বিশাল অঙ্কের টাকা কিন্তু পাবেন সহযোগিতা হিসাবে, ঠিক আছে। এর সাথে সাথে আপনি যদি একদম সুস্থ থাকেন তাহলে আপনি নির্দিষ্ট একটা টাইমে যেয়ে কী করতে পারবেন, একটা হিউজ অঙ্কের কিন্তু টাকা পাবেন, ঠিক আছে। এবং পরবর্তীকালে আপনার মৃত্যুর শেষেও আপনি আপনার সন্তানের জন্য একটা নির্দিষ্ট টাকা রেখে যেতে পারবেন, ঠিক আছে। তাহলে টোটাল জিনিসটা আমরা বুঝবো। তাহলে এখানে দেখতে পাচ্ছেন আমি যেটা বলছিলাম যে আমরা মানি ব্যাক প্রথমের জন্য আমরা মানি ব্যাক পলিসি করেছি, ঠিক আছে, এবং দ্বিতীয় হচ্ছে কি টাকাটাকে বাড়ানোর জন্য একটা নির্দিষ্ট পলিসি করেছি। মানি ব্যাক পলিসিতে আমরা টোটাল জমাচ্ছি 25 বছরে কত টাকা, 1,24,000 টাকা, আমরা পাচ্ছি কত, 2,17,000 টাকা। এইবার এক্ষেত্রে একটা বিষয় যেটা জানার বিষয় সেটা কি পলিসি টার্ম কত আমি বললাম, পলিসি টার্ম হচ্ছে 25 বছর, প্রিমিয়াম জমা দিবে কত 20 বছর, ঠিক আছে। প্রিমিয়াম অর্থাৎ আপনি টাকা জমা দিচ্ছেন 20 বছর, 20 বছরের পরে কি হচ্ছে আপনাকে আর টাকা জমা দিতে হচ্ছে না, কিন্তু তার 5 বছর পর আপনি এই টাকাটা কিন্তু পাচ্ছেন। এবার সেই জিনিসটা দেখাচ্ছি টাকাটা কীভাবে পাবেন। প্রতি 5 বছর অন্তর আমি যেমন বলছিলাম যে কি এক বছরে হয়তো পেলেন, 5 বছরে পেলেন, 10 বছরে পেলেন, 15 বছরে পেলেন, একইভাবে প্রতি 5 বছর অন্তর আপনি 15,000 টাকা করে পাবেন, ঠিক আছে। এবং 25 বছরের শেষে যখন আপনার 25 বছর হয়ে যাবে তখন আপনি একসাথে 1,57,000 টাকা পাবেন। অর্থাৎ 2,17,000 টাকাটাকে এমনভাবে আমরা ভাগ করেছি, 2,17,000 টাকাটাকে আমরা এমনভাবে ভাগ করেছি যে আপনি প্রতি 5 বছর অন্তর অন্তর 15,000 টাকা পাবেন, তারপর শেষে 25 বছরের শেষে আপনি 1,57,000 টাকা পাবেন। আর টাকা বাড়ানোর যে পলিসিটা আছে সেখানে দেখুন আপনি জমা দিচ্ছেন কত, সেখানে দেখুন আপনি জমা দিচ্ছেন হচ্ছে 1,16,000 টাকা, আর আপনি 25 বছরের শেষে পাচ্ছেন 3 গুণ টাকা। এখানে 11 লক্ষ, 11 লক্ষ বলছি, এখানে হচ্ছে 1,16,000, ঠিক আছে। এখানে দেখুন কত, 3,45,000 টাকা পাচ্ছেন। এক লক্ষ, এক লক্ষের 3 গুণ কত, 3 লক্ষ, তাহলে এখানে 3,45,000 টাকা পাচ্ছেন। পলিসির টার্ম কত, 25 বছর, অর্থাৎ 25 বছরের পলিসি, প্রিমিয়াম জমা দিতে হবে এখানে 25 বছর। আপনি 25 বছরের শেষে একসাথে টাকা পাচ্ছেন কত, 2,45,000 টাকা, ঠিক আছে। অর্থাৎ আমি যদি এই দুটোকে যদি যোগ করি তাহলে এখানে আপনি দেখতেই পাচ্ছেন আপনি অলরেডি কত টাকা পেয়ে যাচ্ছেন। 25 বছরের শেষে আপনি পাচ্ছেন হচ্ছে 4 লক্ষ টাকা আপনার হাতে। তারও আগে আপনি এখানে 15,000 টাকা করে প্রতি 5 বছর বেনিফিট নিলেন, তারপর আপনি 25 বছরের শেষে একসাথে পেয়ে যাচ্ছেন 4 লক্ষ টাকা। তা বাদে আপনি যখন দুর্ভাগ্যবশত যখন আপনি মারা যাবেন যে কোনো টাইমে, প্রায় 100 বছর পর্যন্ত আপনার 1 লক্ষ টাকার একটা কিন্তু ইন্স্যুরেন্স থাকছে, অর্থাৎ আপনার মৃত্যুতে আপনার সন্তান 1 লক্ষ টাকা হাতে পেয়ে যাবে, ঠিক আছে? এইটা হচ্ছে পলিসি। এবার এই পলিসিটাকে আরও ডিটেলসে আমরা বুঝি। অর্থাৎ যে জিনিসটা আমি বলছিলাম, আপনি কি আপনার বর্তমান বয়স কথাই ধরুন, আপনার বর্তমান বয়স কত, ঠিক আছে, আপনার বর্তমান বয়স কত? আপনার বর্তমান বয়স আমি ধরে নিচ্ছি কত না 26 বছর। আপনার বর্তমান বয়স আমি কত ধরে নিচ্ছি? 26 বছর ধরে নিচ্ছি, ঠিক আছে? তো 5 বছর পর অর্থাৎ 31 বছর বয়সে আপনি একটা মানি ব্যাগ পেলেন কত? 15,000 টাকার। আবার 31 বছর, 31, আবার 5 বছর পর অর্থাৎ 36 বছর বয়সে আপনি একটা টাকা পেলেন 15,000। 36-এর পর আবার 5 বছর অর্থাৎ 41 বছর পর আপনি আবার টাকা পেলেন 15,000 টাকা। আবার 46 বছর বয়সে আপনি টাকা পেলেন কত? 15,000 টাকা। অর্থাৎ আপনি টোটাল এখানে পাচ্ছেন কত টাকা? আপনি পাচ্ছেন হচ্ছে টোটাল 60,000 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনি এখানে টোটাল পেয়ে যাচ্ছেন কত? 60,000 টাকা। 5 বছর অন্তর অন্তর পেয়ে যাচ্ছেন 15,000 15,000 করে। এবং 46 বছরের পর অর্থাৎ 51 বছর বয়সে আপনি পাচ্ছেন এখানে কত টাকা? 1,57,000 টাকা, আমি যেমনটা বলছিলাম। একইভাবে আপনি টাকা বাড়ানোর যে পলিসিটা করেছেন, সে টাকা বাড়ানোর পলিসিতে কিন্তু আপনি এখানে কিন্তু হাতে কিছু টাকা পাচ্ছেন না। কেন টাকা পাচ্ছেন না? কারণ এটা হচ্ছে গ্রোথ পলিসি। এ পলিসির ক্ষেত্রে টাকা বেরিয়ে যাচ্ছে, ওই জন্য আপনার রিটার্নটা দেখুন অনেকটাই কম। কিন্তু এখানে দেখুন আপনার রিটার্নটা কত না 2,45,000 টাকা আপনি 51 বছর বয়সে পেয়ে যাচ্ছেন। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন 1 লক্ষ টাকা, আপনি এ টাকাটা পেয়ে যাওয়ার পরও 51 বছর বয়সে আরও মানে 50 বছর, আরও 50 বছর অর্থাৎ কিনা আপনার 100 বছর বয়স হওয়া পর্যন্ত, ঠিক আছে, আপনি কিন্তু এখানে কি পেয়ে যাচ্ছেন? আপনি এখানে ইন্স্যুরেন্স পেয়ে যাচ্ছেন। অর্থাৎ কি আপনার যখনই মৃত্যু হবে তখন এই টাকাটা আপনার নমিনি অর্থাৎ আপনার সন্তানের হাতে কিন্তু তুলে দেওয়া হবে, ঠিক আছে? আপনার নমিনি আপনার সন্তানের হাতে কিন্তু তুলে দেওয়া হবে। এইবার দেখুন 51 বছর বয়সে যে টাকাটা আমি আপনাকে বললাম, এই দুটো টাকা এখানে এবং এখানে, এই দুটো মোট টাকা আপনি পাচ্ছেন কত? 4,02,000 টাকা। তার আগে আপনি পেয়ে গেছেন কত না 60,000 টাকা। তাহলে আপনি এখানে পেয়ে গেলেন কত? 4,60,000 টাকা পেয়ে গেলেন এবং আপনার সন্তানকে রেখে দিয়ে গেলেন কত? 1 লক্ষ টাকা। তাহলে সব কিছু যদি আমি যোগ করি তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি কত না আপনি, ঠিক আছে, আপনি জমিয়েছেন 2 লক্ষ টাকা আর আপনি পেয়ে যাচ্ছেন কত? আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 5,60,000 টাকা, ঠিক আছে? আপনি জমিয়েছেন কত টাকা, আপনি পেয়ে যাচ্ছেন 5,60,000 টাকা, ঠিক আছে? এইটা হচ্ছে পলিসি। টোটাল বিষয়বস্তু আমি বুঝিয়ে দিলাম, ঠিক আছে? প্রথম পলিসির টার্ম কন্ডিশান এবং দ্বিতীয় পলিসির টার্ম কন্ডিশান সব কিছু বুঝিয়ে দিলাম। এইবার যদি কিছু জিনিস না বুঝতে পারেন তাহলে আমাকে ফোনে যোগাযোগ করলে আমি সব কিছু জিনিস বুঝিয়ে দেবো, ঠিক আছে? এইবার আরেকটা ইম্পর্ট্যান্ট জিনিস যেটা আমাদেরকে জানতে হবে সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে যে পলিসিগুলোর কথা আমি বলছি, এলআইসির সমস্ত পলিসি কিন্তু 30 সেপ্টেম্বরের মধ্যে 2024-এর মধ্যে কিন্তু মডিফাই হয়ে যাচ্ছে, অর্থাৎ কিনা উঠে যাচ্ছে। এই পলিসিগুলো শুরু হয়েছিল 2013 সালে, স্কিমগুলো শুরু হয়েছিল কত, 2013 সালে, ঠিক আছে? এই স্কিমগুলো কি হচ্ছে, উঠে যাচ্ছে। কেন উঠে যাচ্ছে? কারণ এটা উঠে গিয়ে পরবর্তীকালে যখন ডিসেম্বর মাসের দিকে আসবে তখন যে পলিসিগুলো, এই দুটো পলিসি আপনি 10,000 টাকার মধ্যে করতে পারছিলেন, তো এই দুটো পলিসি করার জন্য এবং এই সেম রিটার্ন পাওয়ার জন্য আপনাকে প্রায় 15,000 টাকা বার্ষিক হারে কী করতে হবে, প্রিমিয়াম প্রদান করতে হবে, অর্থাৎ কিনা 5,000 টাকা প্রায় বেশি। ফলে যদি করতে চান তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি অতি সত্বর কিন্তু আপনাকে কি করতে হবে, করে নিতে হবে, ঠিক আছে? তাহলে এখনের জন্য আমরা কি করছি, রাখছি।